সংসারের এইদিকে অসংখ্য কাজ পড়ে আছে, আর তুমি এখানে বসে বসে ভাত গিলতে চাও। এই ভাত বের কর, এই বুড়ি ভাত বের কর, ভাত বের কর। তোর এত বড় সাহস, হ্যাঁ তুই ভাত চুরি করে খাইতেছিস? নেক্সট টাইম শুধু ভাতের গায়ে হাত দিস, তারপরে তোকে দেখে নিব।
খালাম্মা খালাম্মা, এটা এটা কি করতে চান? এই এই খালাম্মা, না না, দেখি দেখি, ওঠেন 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 ওঠেন, বসেন।
কি এই বুড়া, তোর এত বড় সাহস, হ্যাঁ তুই আমাকে হুমকি দিচ্ছিস? তুই তোর ছেলেকে কি বলবি? তোর ছেলেকে সবকিছু বলার আগে আমি তোকে বাড়ি থেকে বের করে দেবো। যা যা।
খালাম্মা।
কি রে, কিছু কবু?
হয় খালাম্মা, আপনাকে দেখে মনে হচ্ছে সকাল থেকে আপনি কিছু খাননি।
না রে, আমি খাইনি। আমার না ভাত জোটে নেই আজকে।
খালাম্মা, আমার ভাগে এই খাবারটুকু জুটছিল, তাই আপনাকে দিল, আপনি খান।
তুই কি খাবো?
আমি সে দেখে নেবো না কি খাওয়া যায়, আপনি খান।
আমি খাবো সত্যি।
খান, আপনি খান, সত্যি আপনি খান।
বাহ বাহ বাহ, হ্যাঁ সংসারের এইদিকে অসংখ্য কাজ পড়ে আছে, আর তুমি এখানে বসে বসে ভাত গিলতে চাও। এই ভাত বের কর, এই বুড়ি ভাত বের কর, ভাত বের কর। তোর এত বড় সাহস, হ্যাঁ তুই ভাত চুরি করে খাইতেছিস? এই কামের সময় তো কাম একটাও করে না, আর খাওয়ার সময় তো আগে আগে, তাই না? হ্যাঁ এই চুরি করার সাহস কিভাবে হলো? হ্যাঁ কে ভাত দিছে তোরে? তুই তুই দিছিস তাই না? এই তুই কি ভুলে যাচ্ছিস যে তুই এই বাড়ির কাজের লোক? হ্যাঁ কাজের লোক হয়ে তুই আমার কথা না শুনে তুই বুড়িটার কথা শুনতেছিস? তোর কি বাড়িতে কাজ করার ইচ্ছা আছে কি নাই? হ্যাঁ থাম, একটা কথাও বলবি না।
আসলে ম্যাডাম।
বৌমা,
তোকে আমি এই যে নিষেধ করে দিয়ে যাচ্ছি, তুই যদি এর পরবর্তী সময় আমার অনুমতি ছাড়া এই বুড়িটাকে ভাত দিস না, তারপরে তোর চাকরি নিয়ে কিন্তু টানটান হবে। কামের বেলায় নাই, তোমার ভাত খাওয়া আগে, তাই না? হ্যাঁ নেক্সট টাইম শুধু ভাতের গায়ে হাত দিস, তারপরে তোকে দেখে নিব।
খালাম্মা খালাম্মা, এটা এটা কি করতে চান? এই এই খালাম্মা, না না, দেখি দেখি, ওঠেন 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 ওঠেন, বসেন বসেন বসেন, ওঠেন ওঠেন, বসেন।
দেখ,
ফালা দেন ফালা দেন খালাম্মা, এটা খায়েন না, এটা এটা নষ্ট ভাত।
না না না, আমার খাইতে দে। আমি আমি কতদিন পেট ভরে ভাত খাইনি রে। তুই তো দেখি আমার এত বড় বাড়ি, এত ধান চাল, আর আমাকে একবার ভাত দেয় না। আমার পেটে খুব খিদা রে, আমাকে ভাত করে তুলে দেন, আমি খাই।
খালাম্মা, এটা ফালান, এটা ফালান, এটা ফালান, ফালান।
আচ্ছা খালাম্মা একটু কথা বলি। এই যে খালাম্মা একটু কথা,
শোন রে, জানিস আমি না কতদিন পেট ভরে ভাত খাই না, আমার পেট ভরে ভাত দেয় না রে। আমার বাড়িতে কত ধান চাল, কত বুক পাকালি খায়, কিন্তু আমি যে একটা মানুষ, আমার বাড়ি ঘর, আমার সম্পত্তি, কিন্তু আমার ভাত জোটে না রে।
আচ্ছা আমি একটা কথা বলি খালাম্মা শোনেন, আপনার ছেলেকে আপনি সব কথা বলতে পারেন না। আপনার কেন?
না না, খবরদার, এই কথা একদম ভাববো না, একদম না। আমার ছেলেকে এসব বলিস না, আমার ছেলে খুব কষ্ট পাবে। তুই এসব করতে চাস না, তুই যা এখান থেকে।
আচ্ছা খালাম্মা আমি গেলাম, কান্না করেন না খালাম্মা।
আখি, আমি তো দোকানে চলে যাচ্ছি, আর আজকে তো মাকে দেখলাম না, মা কোথায়?
মা হয়তো এখনো শুয়ে আছে।
দেখো মার অনেক বয়স হয়ে গেছে, এখন মায়ের সেবা যত্ন দরকার। তুমি মায়ের সেবা যত্ন করবা, কিন্তু আমার কাছে মনে হয় কি তুমি মার সেবা যত্ন করো না ঠিক মতো।
sohel, এটা তুমি কি বলছো? আমি মায়ের সেবা যত্ন করি না? আচ্ছা, আমি যদি মায়ের সেবা যত্ন নাই করতাম তাহলে মা তোমাকে কথাটা বলতো না। আর সেবা যত্ন করলেও তো তুমি দেখবা না, কারণ তুমি সারাদিন থাকো দোকানে, ওই আসো রাতে, মায়ের সাথে তো তোমার ভালো করে দেখাই হয় না। তোমার যদি বিশ্বাস না হয় তুমি মাকে জিজ্ঞাসা করো, আর যদি বিশ্বাস না করো তাহলে আমাদের বাড়িতে ওই যে কাজের ছেলেটা আছে তাকে জিগাও, তাই তো হয়।
দেখো আখি, আমি তোমাকে বিষয়টা সেভাবে বলতে চাইনি। তুমি তো জানোই মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তাদের মনটা শিশুর মতো হয়ে যায়, আর শিশুরা কিরকম করে সেটা তো তুমি জানোই। হয়তো খাইতে দিলেও বলে খাইতে দেয় নাই, কোনো জিনিসের আবদার করে। দেখো আমার বাড়িতে তো তেমন কোনো কাজ নাই, কিন্তু শুধুমাত্র আমার মার সেবা করার জন্য আমি একটা কাজের লোক রেখে দিছি। তাও আমি চাই আমার মাটা শেষ বয়সে এসে অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক। আমার যদি সন্তান হইতো আমি যেরকম লালন পালন করতাম, আমার মাকে আমি সেম সেরকম লালন পালন করতে চাই।
তুমি একদম চিন্তা করো না, আর বিশেষ করে তো মাকে নিয়ে চিন্তা করবাই না। মা যতক্ষণ আমার কাছে থাকবে অবশ্যই ভালো থাকবে।
আমিও চাই আমার মা ভালো থাক, হাসি খুশি থাক।
ভাই কোথাও যাচ্ছেন?
হয় আমি তো দোকানে যাচ্ছি, কেন কিছু বলবি বল?
আর কোনো কাজ কাম থাকলে বলে যেতে পারেন, ওইগুলো সারবো না।
দেখ আমার বাড়িতে তো তেমন কোনো কাজ নাই, আর তোকে রাখছি শুধুমাত্র আমার মায়ের সেবা করার জন্য। আমার মায়ের সেবা করব, আর বাদ বাকি সময় তোর ভাবি যা বলে সেটা শুধু সাহায্য করব।
ঠিক আছে ভাইয়া।
তাহলে আমি দোকানে গেলাম।
সাবধানে যেও।
আরে যে শোন, তোকে বলছি, আমার নামে কোনো উল্টাপাল্টা কথা যদি তোর ভাইয়ের কাছে লাগাস না, তাহলে কিন্তু তোর চাকরি একবারে শেষ করে দিব। শোন, তোর ভাইয়ের কাছে সব সময় আমার ভালো ভালো কথাই বলবি, বলবি যে আমি ওনার মাকে সব সময় এত সেবা করি যে আমার সেবা ছাড়া সে কিছুই বোঝে না, তোর কোনো কাজ কাম ওনার পছন্দ হয় না। আর যদি কথা একটু নড়চড় হয়েছে না, তাহলে তো বললামই, বুঝতে পারছিস আমার কথা?
ঠিক আছে ম্যাডাম, আপনি যা বলবেন তাই হবে।
সেগুলো যেন এই মাথায় থাকে, বুঝছিস? আর যা, যে কাজগুলো পড়ে আছে সেগুলো কর।
বাবা, তোমার এই অবস্থা, তোমার হাতে বাজারে ব্যাগ কেন?
বাবারে, আমি একটু বাজার করার জন্যই বাজারে গেছিলাম।
তুমি বাজারে যাবে কেন? আমার বাড়িতে কাজ করার জন্য কাজের ছেলে আছে, তাকে পাঠালেই তো পারতো।
বৌমা ওই কাজের ছালটা একটু অন্য কোনো কাজে পাঠাইছে, যার জন্য আমি তুই বাজার করে গেছিলাম বাজান।
তোমার এই এমনি শরীরের যে অবস্থা, আর এই অবস্থায় তোমাকে বাজারে পাঠাইছে, আমাকে এক মিনিট ফোন করে দিলেই আমি বাজার নিয়ে যাইতাম। বাবা তুমি বাড়িতে চলো, দেখি তোমার বৌমা কিসের জন্য তোমাকে এই অবস্থায় বাজারে পাঠাইলো।
বাবারে, বৌমা তুই কিছু বলিস নি।
আগে বাড়িতে চলো, তারপরে দেখতেছি কি করা যায়। আখি, আখি,
হ্যাঁ বলো।
এটা কি?
বাজারের ব্যাগ।
এটা তো আমিও দেখতে পাচ্ছি এটা বাজারের ব্যাগ, কিন্তু এটা আমার আব্বার হাতে কেন?
আসলে বিষয়টা হয়েছে কি, ঘরে তো একটা বাজার সদাই কিচ্ছু নাই, রান্না তো করতে হবে, সেজন্য বাবাকে পাঠাইছি।
আমার বাড়িতে কোনো কাজ নাই, তারপরেও বাড়িতে কাজের লোক রাখছি। কে তুই রানাকে বাজারে পাঠাতে পারতি না?
আসলে রান্না তো বাসাতে নাই, ওকে অন্য একটা কাজে পাঠাইছি। এইদিকে তো দুপুর হয়ে আসতেছে, খাওয়াও তো লাগবে, সেজন্য বাবাকেই পাঠাইছি।
কে তুই আমাকে ফোন করে বলতে পারতি, আমি বাজার নিয়ে আসতাম। তুই আমার বাবাকে বাজারে পাঠালি কেন?
আচ্ছা একটু বাজারে গেছে তাই কি হয়েছে, বাবা তো সুস্থ মানুষ, শুধু বাজারটা করে চলে আসবে, গাড়িতে যাবে গাড়িতে আসবে।
বাবা সুস্থ মানুষ, বাবা হাঁটতে পারছে না। আমি যদি না থাকতাম আজকে বাবার কি অবস্থা হতো তুই জানিস? বাবা মাথা ঘুরে পড়ে গেছিল। আমি যদি সময় মতো ওই জায়গায় না থাকতাম হয়তো বা এতক্ষণ আমার বাবা হসপিটালে থাকতো। আর তুই বলতেছিস আমার বাবা সুস্থ না? শোন, তোকে শেষবারের মতো বলছি, তুই আমার মা বাবাকে যদি সেবা যত্ন না করতে পারিস আর নির্যাতন করিস, তোকে কিন্তু আমি এই বাড়িতে রাখবো না।
বাবা,
কি গো, মন খারাপ করে বসে রইছো?
মন খারাপ করে বসে না থেকে উপায় কি কর? তুমি তো সব বোঝো, বৌমা কি অত্যাচার, কি নির্যাতন, কতদিন আর সহ্য করবো কও?
সহ্য সহ্য তো করাই লাগবে। আরে পাগল, একটা মাত্র বউ আমারে, আমরা কি কিছু কইতে পারি? যা কর ওই কয়, আমরা খালি কান পাতে শুনি আর সব মানি, এটাই তো আমার কাজ, আমারে আর কোনো কাজ নেই। এই এত মন খারাপ করার কিছু নেই, যা কয় সব শুনবে আর অর্ডার পালন করবে।
সোহেলের মা, সব কষ্ট সব নির্যাতন সহ্য হয়, কিন্তু পেটের ভাতের যে খিদা এটা তো সহ্য হয় না। কারো কাছে চাইতেও পারি না, না খায় কষ্টে কতদিন সহ্য করবো কও?
আর কই না, আমার এই পেটের খিদাতে তোমার কষ্টটাই আমার বেশি কষ্ট লাগে, কিন্তু আমার কি করার আছে কও? আমার তো কিছু করার নেই। ধান চাল সব কিছু ওর হাতে, আমার তো ধান চালের ঘরে ঢুকতেও দেয় না। যদি আমি চুরি করি, যদি আমি কিছু খাইলে, আমার কিছু করার নেই গো, আমার কিছু করার নেই। চলো ঘরে চলো, তোমার তো শরীরটা এমনি অসুস্থ, এই বাইরে বসে থাকলে শরীরটা তো আরো অসুস্থ হয়ে যাবে। ওঠো।
চলো বাবা রে, দাঁড়া, আমি কটা কথা বলবো।
কি বলবেন?
আমি তো অসহায় মানুষ, আমাকে যদি একটা কাজকর্ম দিতে তাহলে একটা কাজকর্ম করে খাইতে মানুষ।
এই তুই বুড়ো মানুষ কিছু কাজ করবে? হ্যাঁ, তুই কাজ করার সুযোগ তো আছে আমার।
দেখো বাবা, না কাজ করলে তো আমি তো ভাত পাইনে, আমাকে যদি কাজ দিতে তাহলে।
শোনো, আমার এখানে মুরব্বী লোকের কোনো কাজ নেই। হ্যাঁ, হাত ছাড়ো।
বাবা, আমি তোমার পায়ে ধরি বাবা।
এই পা ছাড়ো, পা ছাড়ো। এই কোনে তুই পাগল ছেলেটা এসে ভাই, এই ছড়া।
আরে দেখ দেখ দেখ। আল্লাহ, আমার এই কষ্ট আর সহ্য হয় না আল্লাহ। আমি কোনে যাব? আমি এই বয়সে কি করে খাবো আল্লাহ? আমার কথা কি তুমি চোখে দেখো না? তোমার কি চোখ নাই? তোমার কি কান নাই? তুমি কি বধির? তুমি কি অন্ধ? তুমি বৌমা, বৌমা, ও বৌমা,
কি হয়েছে, এত চিল্লাচ্ছেন কিসের জন্য? হ্যাঁ,
আমার খুব খিদে লাগছে, আমার গোটা তুই খাইবে দাও, আমি খাবো।
ভাত দিব? হ্যাঁ, আরে এই যে শ্বশুর আব্বা, আপনাকে না আমি কাজে পাঠালাম, কাজ শেষ? এত তাড়াতাড়ি কাজ শেষ হয়ে যায়?
বৌমা, আমি কাজের জন্য অনেক মানুষের কাছে গেছি, আমাকে কাজে কেউ নেয় না। আমি বলে কাজ করতে পারবো না, এই জন্য আমাকে নেয়নি।
আচ্ছা, কাজে নেয়নি না আপনি কাজ করেন নাই? হ্যাঁ, আমার কাছে এসে মিথ্যা কথা বলা আমি কি বুঝি না? বহুত ফাঁকি দিছেন। হ্যাঁ, আর কোনো ফাঁকি দেওয়া যাবে না। এই বাড়িতে থাকতে হলে কাজ করে খেতে হবে, আর এই বাড়িতে থেকে যে কাজ করবে না তার ভাত বন্ধ। এই যে সকালে কাজে পাঠাইছিলাম, একটু বেলা করতে না করতে চলে আসছেন যে কাজ নাকি পান নাই, ভাতও আজকে পেটে যাবে না। কোত্থেকে কামাই করে আনবেন সে থেকে খায় আসবেন, আমার বাড়ির ভাত এই পেটে আর যাবে না।
তুমি বিশ্বাস করো বৌমা, আমাকে কাজে কেউ নেয়নি।
দেখুন, এসব নেকা কান্না আপনি যতই করেন না, হ্যাঁ আমার মন গলবে না, কারণ আমার স্বামীর কষ্ট করার টাকা বসে বসে খাবেন আর আমি সেটা মেনে নেব কখনোই না। এই বাড়িতে যদি সবাই মিলে কাজ কাম করা হয় তাহলে আমার স্বামীর উপর চাপ একটু কম পড়বে। আর আপনি কি চান না যে আপনার ছেলে একটু ভালো থাকুক? যদি সেটাই চান তাহলে কাজ করবেন, আর যদি কাজ না করেন তাহলে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দেবো।
বৌমা, তুমি এত বড় কথা বললে, তুমি আমার ঘাড়ে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিবে। আমি এতদিন মুখ বুজে সহ্য করছি, এখন আমি সোহেলের কাছে সব কথা আমি কয়ে দেবো।
কি এই বুড়া, তোর এত বড় সাহস? হ্যাঁ, তুই আমাকে হুমকি দিচ্ছিস? তুই তোর ছেলেকে কি বলবি? তোর ছেলেকে সবকিছু বলার আগে আমি তোকে বাড়ি থেকে বের করে দেবো। যা যা, দু চোখ যেদিকে যায় সেদিকে চলে যা, নেক্সট টাইম আর এই বাড়িতে আসবি না।
আল্লাহ, আমার এত কিছু থাকা সত্ত্বেও আমাকে এই বাড়ি থেকে বের করে দিছে।
কি রে বুড়ি, তুই এখনো বাড়ি থেকে বের হয়ে যাস নাই? তোকে না বলছি যে বাড়ি থেকে বের হয়ে যা আর আমাকে একটু শান্তিতে থাকতে দে।
বোমা, তুমি এই অন্যায়টা আমার সাথে করো না। আমার তো এই একটা মাত্রই সওয়াল, আমি এই সওয়ালের ছাড়া কোনে যাবো কও? আমার তো আর কোনো জায়গা নেই বোমা। আমার সওয়ালের কাছে তুমি আমাকে আলাদা করে দিয়ে না বাবা, তুমি আমার তোমার পায়ে পড়ি বাবা, তুমি আমাকে আলাদা করে দিও না, আমি ওক ছাড়া থাকতে পারবো না রে।
এই কান্না থামা, কান্না থামা। আচ্ছা ঠিক আছে, শোন, তুই যেহেতু আমার পাটা ধরেই ফেলছিস তাহলে একটা কাজ কর, তুই আমার পাটা ভালো করে টিপ, পাটা খুব ব্যথা করতেছে। নে।
আচ্ছা, আমি তোর পা টিপে দিচ্ছি, তাও তুমি আমাকে বাড়িতে জাতি করে না।
আই কান্না বাদ দিয়ে কাজ কর, না হলে কিন্তু ঘাড় ধাক্কা ধরে বাড়ি থেকে বের করে দিব। কাজের বেলায় নেই সবসময় ন্যাকামো কান্না।
Akhi, Akhi,
হ্যাঁ বলো।
বাবা কোথায়?
বাবা, বাবা তো শুয়ে আছে, বাবাকে খাবার দিলাম, খাওয়া দাওয়া করে ঘুমাচ্ছে।
সত্যি কি আমার বাবা ঘুমাচ্ছে?
ও মা, আমি কি তোমার কাছে মিথ্যা কথা বলতেছি? আর তুমি কি আমাকে একটু বিশ্বাস করো না? এই তো,
তোমাকে বিশ্বাস করি জন্যই তো তোমার কাছে জিজ্ঞাসা করতেছি।
আরে তোমার যদি আমার কথা বিশ্বাস না হয় তুমি আম্মাকে জিজ্ঞাসা করো। আম্মা, বাবা ঘুমাচ্ছে না বলুন, বাবাকে আমি কিছুক্ষণ আগে খাবার দিয়ে আসলাম না?
তোর আব্বা ঘুমাচ্ছে।
আব্বা মনে হয় গভীর নিদ্রায় চলে গেছে। হ্যাঁ, সেই সুন্দরভাবে ঘুমাচ্ছে না।
ও
বাবা এদিকে আসো। আমার বাবা যদি রুমের মধ্যে ঘুমায় তাহলে এটা কে?
বাবা আপনি বাইরে কখন গেলেন? আপনাকে না আমি দেখলাম আপনি ঘুমিয়ে গেছেন।
চুপ! আরে একটা মিথ্যা কথা বলবি না। আমার বাবা রুমের মধ্যে ঘুমাচ্ছে না, তুই আমার বাবাকে বাড়ি থেকে বের করে দিছিস। আমার বাবা কাউকে কিছু না বলে রাস্তায় বসে কান্না করতেছে। এই কান্নাগিনী, তোর কোন জিনিসটা আমি অপূর্ণ রাখছি? তুই যখন যা বলছিস আমি তাই করছি তোদের সুখের জন্য। আমি সেই সকালবেলা দোকানে চলে যাই আর সেই রাত্রেবেলা আসি। আমার বাবা মাকে সেবা করতে তোর কষ্ট হবে জন্য আমি বাড়িতে কাজের লোক রেখে দিছি। তারপরে তুই আমার বাবার প্রতি নির্যাতন করিস, আমার মায়ের প্রতি নির্যাতন করিস কেন?
sohel, তুমি এগুলো আজে বাজে কি বলছো? আমি কেন তোমার বাবা মায়ের প্রতি নির্যাতন করব? ওনারা তো আমারও বাবা মা।
বৌমা, sohel আজে বাজে কথা বলেনি, আমি আজকে সব কথা সোহেলের কাছে বলে দিছি।
আমার কি পাপ ছিল আল্লাহ, এই পাপের জন্য আজকে আমার এই পরিস্থিতি।
বাবা, তুমি এখানে বসে কান্না করতেছো কেন? তোমার কি হয়েছে? তুমি এই জায়গায় বসে কান্না করতেছো কেন? আমি তোমাকে কখন থেকে খুঁজতেছি।
বাপরে শোন, আমি এতদিন তোর বউর অত্যাচার মুখ বুজে সহ্য করেছি, আজকে আমি তোর কাছে সব আমি কব।
বাবা, আমি তোমাকে কতবার রিকোয়েস্ট করছি, বাবা তোমার বৌমা তোমাকে ঠিক মতো আদর যত্ন করে, তোমাকে খাইতে দেয়, এমনকি মাকেও জিজ্ঞাসা করছি, কিন্তু তোমরা তো কখনোই কিছু বলনি। বাবা কি হয়েছে সবকিছু আমাকে খুলে বলো।
হ্যাঁ, আমি তোর কাছে আজ সব কথা খুলে খুলে কব। তুই শোন, তোর বউ আমার পেট ভরে কোনোদিন খাবার দেয় না, যদিও দেয় পচা বাসি, সেগুলো খায় আমার পেটে আর অসুখ হয়ে যায়। তোর বউ বাড়ির সংসারে সব কাজকর্ম করায়, আবার কাজ না থাকলে কি করে জানিস? তোর বউ অন্য লোকের কাজের জন্য আমারে পাঠা দেয়। আমার এই বয়সে কি কোনো লোক আমার কামে কাজে নেয়? আমি গেছি কাজে, আমার কেউ নেয় নাই। আমি ফিরে আইছি, তোর বউ আমাকে যা ইচ্ছে তাই বলে গালাগালি করেছে, আমার ঘাড়ে যা ধাক্কা দিয়ে তোর বউ আমার বাড়ির বাইর করে দিয়েছে বাবা।
বাবা তোমাকে আমি কতবার বলছি, বাবা আমাকে সবকিছু খুলে বলো, বাড়িতে কি হয় না হয় সবকিছু আমাকে খুলে বলো। বাবা তোমরা ভালো থাকবার জন্য আমি বাড়িতে কাজের লোক রেখে দিছি, যাতে তোমাদের কাজ করতে না হয়। কিন্তু ওই ডাইনি তোমাদের দিয়ে কাজ করাইছে, কিন্তু এই কথা তুমি এতদিন আমাকে বলোনি কেন? বাবা তোমার প্রতি যদি এরকম নির্যাতন করে, তাহলে আমার মা, আমার মায়ের প্রতিও না জানি ইচ্ছে কত নির্যাতন করে। বাবা তুমি আমার সঙ্গে চলো, আজকে ওই ডাইনিকে এখনই বাড়ি থেকে বের করে দেবো, আমার বাবাকে বাড়ি থেকে বের করে দে। বাবা তুমি আমার সঙ্গে চলো। কতটা খারাপ হলে এত কিছু করার পরেও তুই দেখ, আমার বাবা কোনোদিন তোর বিরুদ্ধে আমার কাছে অভিযোগ করেনি, আমার কাছে বলেনি যে বৌমা আমার প্রতি নির্যাতন করে, আমাকে খাইতে দেয় না। আজকে তুই যখন বাড়ি থেকে বের করে দিছিস, এরপরে বাবা আমাকে সব বলছে। আচ্ছা মা, তুমি একটা কথা বলো তো, তুমি তো সবকিছু খুলে আমাকে বলতে পারতা, তাহলে তো তোমার বৌমা এরকম নির্যাতন করতে পারতো না।
আমি খুলে বলবো, খুলে বলবো কি করে? আমার উপর যেই নির্যাতনটা ও করে, আমি সেই ভয়ে তো কিছু কই নাই রে। তুই কি জানিস? না, তুই জানবো কি করে? তোকে তো কখনো জানতেই দেয়নি। আমাকে তোর বাবা কোনো সময়ও পেট ভরে এক মুঠ গরম ভাত খাইতে দেয় না, সব সময় বাসি পান্তা দেয়। তারপরেও এক একদিন পর পর দেয় না সোহেল, কখনো তো বুঝতেও দেয়নি। কারণ তুই কষ্ট পাবি, এই সংসারে অশান্তি শুরু হবে, সেটা আমি কখনো চাইনি। আর ভাত তো দূরে থাক, তারপর আছে কঠোর নির্যাতন, মুখ চিপে ধরা, লাথি মারা, ভাত ফেলে দেওয়া, আর কে শুনতে যাচ্ছে? তারপরেও যদি তোকে আরো কিছু বলতে হয়, সেগুলি আমার মুখ দিয়ে বের হবে না। তুই তোর বউকে জিজ্ঞেস কর।
দেখো বৌমা, তোমাকে আমাদের নিজের মেয়ের মতো দেখি, অথচ তুমি আমাদেরকে নিজের বাবা মার মতো দেখো না। তুমি আমাদেরকে অত্যাচার করো, নির্যাতন করো, আমাদের মাথায় আসে না যে কেন অত্যাচার করো, কিসের জন্য অত্যাচার করো।
বাবা, তুমি কাকে কি বলছো? এ তো অমানুষ, মানুষ রূপে জানোয়ার। আমার এখন ইচ্ছা করছে কেটে নদীতে ভাসায় দিই, কিন্তু আমি তো ওর মতো অমানুষ না। যাই হোক, ওর মতো জানোয়ারের সঙ্গে আমি সংসার করবো না। আমি তোকে তালাক দিব।
না না
এক তালাক, দুই তালাক, তিন তালাক। বাবা ভিতরে চলো, মা আসো।
মা, আম্মা। হে আল্লাহ, এটা আমি কি ভুল করলাম? আজ নিজের ভুলের দোষে স্বামী সংসার সবকিছু হারালাম। আমাকে তো সবাই নিজের মেয়ের মতোই ভালোবাসতো, তাহলে আমি কেন এত হিংসা করলাম ওদের সাথে?